মাতৃমণ্ডলী আর বিশেষ করে যারা হজে যাবেন তাদেরকে আরও বেশি সম্বোধন করছি যে আপনারা সবাই গুরুত্ব দিয়ে শুনবেন দিনের কথা কিন্তু যারা হজে যাবেন তাদের জন্য এই সময়টাই এই দাসগুলি আয়ত্ত করা এই সম্পর্কে জানা এবং সেই অনুযায়ী হজ করা এটি ফরজে আইন জ্ঞান অর্জন করা দিন এলম শিখা এই ক্ষেত্রে ফরজে আইন আজকের দ্বিতীয় পর্ব এই আমাদের হজ প্রশিক্ষণের তাতে আলোচনা করব দুটো বিষয় নিয়ে দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে হজের আর কান মানে হজের ভিত স্তম্ভ কয়টি আর হজের অজেব কয়টি এই আর কান যেগুলি ফরজ ভিতগুলি স্তম্ভগুলি আর যেগুলি অজেব অজেব আর ফরজের কোনো পার্থ সেগুলিও ফরজ এই দুটো মিলিয়ে হচ্ছে সবগুলি ফরজ কিন্তু দুটোতে পার্থক্য রয়েছে হুকুমের দিক থেকে যখন আলোচনা করব বিস্তারিত তখন বলবো যে কি পার্থক্য রোকন স্তম্ভ হজের আর হজের অজেব সেগুলিতে পার্থক্য কি হজের কি বলতে চেয়েছিলাম রোকন স্তম্ভ কয়টি আর ওয়াজেবাদ কয়টি হজের রোকন কয়টি চারটি মাসা আল্লাহ হজের রুকনের সংজ্ঞা হচ্ছে যে যদি সেটা ছেড়ে দেন তো হজ হবে না চারটি চারটি শুধু মনে রাখতেই হবে এক এহরাম করা মিকাথে বলবেন না মিকাতে এরাম করা হজেব আর এহরাম করা এহরাম করতে হবে বে এরামে হজ হবে নোংরা হবে না এটি রুকুন ফরজ স্তম্ভ এটি আপনার হজের খুঁটি দুই নম্বর হুম অবস্থান করা ধারাবাহিক গোল। হ্যাঁ তিন নম্বর বেতুল্লাহর তো অফ কার ওই দশ তারিখের তফ ওইটা হচ্ছে হ্যাঁ কি হজ্জের যেহেতু হজ্বে ব্যবহার করছে এখানে ওমরা সামিল করছে না এই জন্য হজের তমাত্র ওই উমরা এখানে আসবে না হ্যাঁ তিন নম্বর হচ্ছে বেতুল্লাহর দশ তারিখের তফে হেফাজ আজ জিয়ারা জেটার নাম বললাম আর

সাতটি ধারাবাহিক আমরা প্রথম দিক থেকে আসিস তাহলে সিরিয়াল মনে রাখতে সুবিধা ওই যখন হেরাম করলেন তখন থেকে হ্যাঁ কি মেঘাত থেকে হেরাম পাতা হম আরফায় চলে আসেন হ্যাঁ আরফায় সূর্য অস্তমিত করা মানে সূর্য ডুবিয়ে দেওয়া অবস্থান করা দিনের বেলা ঘুরে গেলে কি করতে হবে ওখান থেকে যদি বেরিয়ে যান অনেকে বুঝে না ডুবেই না আরো ভাই এক সময় আমরা হজের ময়দান ডিউটি করেছি ধরো মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনেক বছর গিয়েছি সেই আপনার ছাত্র জীবনে এক বছর গিয়েছিলাম মদিনা থেকে আর এখানে আসার পরে দুই হাজার সাল থেকে বেশ প্রথম দিকে তো অনেক যেত প্রায় বছরই যেত সুভান মানুষকে বলে পারা যায় না ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশের লোকে বলে পারা যায় না মাইক নিয়ে নিয়ে বলে যে আল্লার রস্তে আপনার একটু ভিতরে ঢোকেন বর্ডারের বাইরে আছেন এই সি মারার বাইরে আছেন ঢোকেন এই যে দেখেন লিখা আছে এখানে হ্যাঁ আরফা এন্ড হ্যাঁ আরফা শেষ ঢোকেন না ঢুকবে না মানে ও ভিড়কে এড়িয়ে বাইরে মানে এদিকে আগে থেকে রেডি থাকছে বের হওয়ার অজেব হবে না জি যাই হোক কি বলছিলাম দুই নম্বর হ্যাঁ অজেব হচ্ছে আরফায় সূর্য ডুবিয়ে দেওয়া তিন নম্বর হচ্ছে মোজদালেফায়ে রাত যাপন করা একমাত্র নারী আর শিশুদের জন্য ছাড় রয়েছে অর্ধেক রাত পর্যন্ত চলে যেতে পারে হ্যাঁ চার নম্বর একটু সিরিয়াল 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 চলেন সকালবেলা গিয়ে কঙ্কর শুরু হচ্ছে তো কঙ্কর নিক্ষেপ করা কয় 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 নম্বর হলো চার নম্বর হলো কঙ্কর নিক্ষেপ করা পাঁচ নম্বর এই আই তার শিখের রাতগুলি কোথায় কাটানো মেনাই কাটেনা এই যে 10 দিন গিয়ে রাতে আসলেন তারপরে তারপরেটা পম্পক্ষে দুই রাত আর তিন রাত করতে পারলে ভালো জি তারপরে হ্যাঁ মেনা কুরবানি এখানে शामिल নাই হ্যাঁ মাথা মন্ডন করা হ্যাঁ মাথা মন্ডন করা ছেড়ি দেন মাথা মন্ডন করা হ্যাঁ তারপরে মাথা মন্ডন অথবা ছোট করা যে দুটোর একটা এই বিদায়ী বিদায় তো অফ করা কয়টি হলো সাতটি হয়ে গেছে না সাতটি হয়েছে আর একটি কার জন্য যারা হজ্বে তামাত্র অথবা কেরান করবেন তাদের জন্য এই জন্য এটা লেখকগণ উল্লেখ করেননি সেটা যে আটটা পুরানো সেটা হচ্ছে কোরবানি করা সব হাজিদের জন্য নয় সেই জন্য সেটা উল্লেখ করেননি তার আলাদা করে উল্লেখ করেছেন হজ্বেব হজেবের মধ্যে সামিল করেননি আর আরেকটি কারণ হচ্ছে যে এই কোরবানি বাধ্যতামূলক আপনার কোরবানির আরেকটা অপশন আছে সেটা কি কোরবানি না করে রোজা রাখতে পারেন ফামান তামাত্তাভেল ওমরা তেল আল হাদ্জে ফামাস্তাই সেরমিয়ালে আল্লাহ বলছেন যেই ব্যক্তি হজ্বে তামাত্ত্ব বা কেরান করবে মানে হজের সাথেই অমরা ভোগ করবে সেটা আলাদা করে করুক তামাত্ত অথবা মিলিয়ে করুক কেরানে এই দুই হজেই ফামাস্তাই শেরমে আলহাজ যথাসাধ্য হাদির পশু জবাই করতে হবে যদি পাওয়া ফামাল্লাম ইয়াজিদ যদি না পায় পশুর নেই টাকা আছে পশু নেই পেল না অথ পশুর পয়সা নেই কুরবানি কেনার পয়সানে অভাব আছে তাহলে কি করবে ফাসিয়ামু সালাসাতি ইয়ামিন ফিল হজ্জ হাযির দিনগুলিতে তিন রোজা রাখবে কিন্তু 10 তারিখে চলবে না 11 12 13 এগুলো দিন তার তাশরিকে চলবে না আগেই রেখে নেন আগে রেখে নেন আগে চলে যান গিয়ে আগে রেখে নেন তিনটি রোজা যারা আগে চলে এসেছেন আগে না আসেন পরে রাখেন যদি একান্ত না পারেন হ্যাঁ তাহলে কেউ কেউ বলেছে আমি মেতা শিখের দিনে জি একেবারে ধরে পারলেন না আমি চলে আসেন অসুস্থ হয়ে গেলেন ওই দিনে তাহলে আপনি কি করবেন এসেও রাখলেও কোনো কাফার নেই কিন্তু সন্ন্যত হচ্ছে এই তিনটি রোজা মক্কাতে রাখা জি আর আতুন এই অসাবাহাতিন যা রাজা তোমার সাতটি রোজা রাখবে বাড়ি ফিরে এসে দশটি রোজা দশটি রোজা একটা কোরবানি সমান বুঝা গেছে সংক্ষেপে আবার বলি অজেব গুলি মেকার থেকে এরাম বাঁধা আর সূর্য ডুবিয়ে দেওয়া নয় তারিখে তারপরে হ্যাঁ মোজদালে ফায় রাত কাটানো তারপরে জামরায় পাথর মারা হ্যাঁ মেনাই রাত্রি যাপন আর হ্যাঁ মাথা মুন্ডনটা আগে ছুটি মাথা মুন্ডন বিদায় তফ আর যদি আট করতে চান যাতে করে এলিমটা পারফেক্ট হয়ে যায় জানাটা সেটা হচ্ছে যাদের কোরবানি অজেব রয়েছে কুরবানি আর কোরবানি না করলে রোজা অজেব থাকবে অজেব থাকবে এই হচ্ছে অজেবাদ আর এ ছাড়া যা কিছু আছে সব হচ্ছে সন্নাত জি আল্লাহ আল্লাহর আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন নে আমলের তৌফিক দান করেন وجزاكم الله خيرا وصلى الله وسلم نبينا محمد وعلى اله وصحبه اجمعين